আর্জেন্টিনা ভক্তদের জন্য দারুণ সুখবর, পরবর্তী আর্জেন্টিনার ম্যাচে পাওয়া যাবে পাওলো দিবালাকে। আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি অতি শীঘ্রই আর্জেন্টাইন স্কোয়াড ঘোষণা করবেন। আগামী মার্চের উইন্ডোতে মুখোমুখি হবে আর্জেন্টিনা বনাম ব্রাজিল। এই উইন্ডোতে আর্জেন্টিনা দলে চায় পাওলো দিবালাকে। বর্তমানে আর্জেন্টিনা দলে মেসি, লাউতারোদের পর সবচেয়ে বড় তারকা পাওলো দিবালা। এত বছর ধরে নিজের সেরাটা দিয়ে যে ফুটবল খেলছে পাওলো দিবালা, তাও এখনো পর্যন্ত স্কালোনি জাতীয় দলে সঠিকভাবে স্থান দেননি। ক্লাব ফুটবলে তার পারফরমেন্স অনেক ভয়াবহ। তিনি সবসময় গুচ্ছ ফুটবল খেলতে পছন্দ করেন। আর্জেন্টিনার হয়ে তার মাঠে নামার সময়টা একটু কম দিলেও তার পায়ে বল থাকলে বিপরীত পক্ষ প্লেয়ারদের কাঁপুনি ধরে যেত। বর্তমান সিজনে তিনি ক্লাব রোমার হয়ে খেলছে। এর আগে 2022 সালে আন্তর্জাতিক আর্জেন্টিনার বিশ্বকাপের ফাইনালে কঠিনভাবে অবদান রেখেছিলেন তিনি। পেনাল্টি শুট আউট করে দারুণভাবে গোল করে 2022 সালের বিশ্বকাপের শিরোপা এনে দেয় আর্জেন্টিনাকে। তাই আর্জেন্টিনার সাথে তার খেলাটা কম হলেও যতটুকু খেলেছে সেই পারফরমেন্সটুকু সভ্যতায় অটুট তার কাছে। তবে এবার আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি বলেছেন, আগামী ম্যাচের উইন্ডোতেই আর্জেন্টিনার দলে দেখা যাবে পাওলো দিবালাকে। তবে এবার আর্জেন্টিনা এবং ব্রাজিলের ভক্তরা ইতিমধ্যেই জেনে গেছে এবার মার্চের উইন্ডো দারুণভাবে স্মৃতিস্বরূপ হতে চলেছে। তো দর্শক, আপনারা রেডি তো এই সুন্দর একটি স্মৃতিস্বরূপ ম্যাচ দেখতে? ফুটবলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।